সশস্ত্র বিপ্লব is the answer. অবস্থাটা এমন জায়গাতে চলে গেছে যেখানে বলা হয়েছে যে এই বাংলাদেশ নিজামীর বাংলাদেশ, এই বাংলাদেশ গোলাম আজমের বাংলাদেশ। এইখানে যুদ্ধ ঘোষণা, অলিখিত গৃহযুদ্ধ শুরু হয়েছে। আমি মনে করি সাধারণ মানুষ আর্মস হাতে নিবে, এবং সেই সাধারণ মানুষ কি আরেক সাধারণ মানুষের বিরুদ্ধে যুদ্ধ করবে? না। তারা কি সেনাবাহিনীর বিরুদ্ধে যুদ্ধ করবে? না। তারা কি পুলিশের বিরুদ্ধে যুদ্ধ করবে? না। সাধারণ মানুষকে অস্ত্র হাতে নিয়ে এই ডানপন্থী মৌলবাদীদের বিরুদ্ধে রাস্তায় নামতে হবে। এরা সংখ্যাতে অত্যন্ত কম। এই 18 কোটি মানুষের মধ্যে তাদের সংখ্যা কয়েক লাখ, তারা টেরোরাইজ করে রেখেছে। আর্মিকে, সেনাবাহিনীকে বলতে হবে যে তুমি যদি আমাদের এগেনস্টে নামো তাহলে তোমার বিরুদ্ধে এই অস্ত্র প্রয়োগ করবো, যদি তুমি নামো, এই অন্যায্যভাবে নামো, এবং পুলিশও যদি সেটা করে ওদেরকে নিউট্রাল থাকতে হবে। বাংলাদেশের মানুষ যদি সশস্ত্র বিপ্লব না করে তাহলে আপনার কোনো মুক্তি নাই। সশস্ত্র বিপ্লব is the answer. সমস্ত ডায়ালগ, সমস্ত রাজনীতি, স্ট্র্যাটেজি, সব স্টেজ আপনি পার করে ফেলেছেন। সব এটা হচ্ছে আমার আন্ডারস্ট্যান্ডিং।
অনেক ধন্যবাদ।
বাংলাদেশ আওয়ামী লীগ এটাকে কিভাবে নিবে, বাংলাদেশ আওয়ামী লীগ তার রাজনৈতিক যে আবহ সেটাকে তারা কিভাবে অ্যাকুমুলেট করবে, আমি ওই ব্যাপারে কোশ্চেনই করব না। আমার কথা হচ্ছে যে সাধারণ মানুষ has to take up arms and resist, and they have to come out to the street. That's it. This is that.
এটা অনেকেই মনে করছে যে এরা।
আমি কোন রকমের রাগঢাক টাকঢাক আমি পছন্দ করি না। আমি খুবই স্ট্রেট ফরওয়ার্ড মানুষ। তাদেরকে অস্ত্র হাতে নিতে হবে, অস্ত্র হাতে নিয়ে যুদ্ধ করতে হবে এই রাজাকার আলবদরদের বিরুদ্ধে। That's it.
অনেক ধন্যবাদ নিঝুম ভাই। আজকের এই আলোচনায় একটা বিষয় পরিষ্কার হয়েছে যে ন্যায় বিচার যখনই আসলে ন্যায় বিচার যখন তা সংবিধান সম্মত, পক্ষপাতহীন এবং মানবাধিকার মান রক্ষা করে, তখন আর এই প্রশ্নগুলো ওঠে না, বারবার কেন উঠছে। সো যাই হোক, আমরা এখন এই অবস্থা থেকে উত্তরণের জন্য আমরা আপনার যে আবেদন, সেই আবেদন আমরা মানুষের কাছে পৌঁছে দিতে পারলাম। এখন আমরা একটা বিষয় নিয়ে আমরা আমাদের যে প্রত্যাশা যে আইনের শাসন, গণতন্ত্র ফিরে আসুক বাংলাদেশে, সাধারণ মানুষ এটাই চায়। আপনারা যারা প্রিয়,
এটি তখনই সম্ভব মামুন ভাই, এটি তখনই সম্ভব হবে যখন একটি নির্বাচিত সরকার এখানে থাকবে, যখন যারা জোর জবরদস্তি করে ক্ষমতা দখল করেছে তারা আর সিনারিওতে থাকবে না। এই রাষ্ট্রটাকে মুক্তিযুদ্ধের মাধ্যমে যে চারটা মূলনীতির মাধ্যমে আপনি গঠিত করতে চেয়েছেন সেই মূলনীতিগুলো প্রতিষ্ঠা হবে। অর্থাৎ একটা বেসিক জায়গাতে আপনাকে একত্রিত হবে, মুক্তিযুদ্ধকে আপনাকে মেনে নিতে হবে, আপনাকে বঙ্গবন্ধুকে মেনে নিতে হবে, আপনাকে বাংলাদেশের যে সেকুলারিজম, বাংলাদেশের যে গণতন্ত্র, বাংলাদেশের যে সমাজতন্ত্র, বাংলাদেশের যে বাঙালি জাতীয়তাবাদ, এই চারটি মূলনীতিকে আপনাকে মেনে নিতে হবে, বাংলাদেশের সংবিধানকে মেনে নিতে হবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধকে আপনাকে মেনে নিতে হবে। ওই স্টেজে আসার পর যারা বাংলাদেশে গণতান্ত্রিক দল, গণতান্ত্রিক চর্চা করতে চায়, they will come. কোন ধর্মভিত্তিক রাজনীতি এখানে চলবে না।
আপনি ধর্মকে ব্যবহার করে কোনো রাজনীতি করতে পারবেন না বাংলাদেশে। নো, এই রাষ্ট্র কোনোভাবে কোনো ধর্মের আন্ডারে কোনো রিপাবলিক হবে না। আমরা যেহেতু এই ট্রাইব্যুনাল মানি না, এটারে তিনটা লাথি মেরে উড়া দিব একদিন, এদের প্রত্যেকটাই ঝুলবে। তো আমাদের কথা আলাদা, কিন্তু আপনি নর্মাল ভাবে একটু চিন্তা করেন না যে এই ট্রাইব্যুনালে কি আদৌ আপনি বিচার চালাতে পারবেন? পারেন? মজার ব্যাপার হচ্ছে এই তাজুল বছরের পর বছর, বছরের পর বছর এই ট্রাইব্যুনালের আইন নিয়ে বিষাদগার করেছে। এই ট্রাইব্যুনাল ও আমাকে, মানে পার্সোনালি আমাকে তাজুল একটা টকশোতে আমার সাথে তার হয়েছে, সেখানে সে বলেছে যে কোনটা মানবতা বিরোধী অপরাধ এটা ডেফিনেশন দেওয়া নাই। আপনারা কোট এবং আনকোট আপনারা ওই টকশোটা খুঁজে পাবেন, এটিএন বাংলা ইউকেতে হয়েছিল। সেখানে সে পরিষ্কার করে বলেছিল এই ট্রাইব্যুনালে মানবতা বিরোধী অপরাধ কোনটা সেটা সংজ্ঞা দেওয়া নাই। তাহলে এখন কিভাবে আপনি ওই মানবতা বিরোধী চার্জ আনলেন সংজ্ঞা ছাড়া? এটাকে বলে হচ্ছে নিজের থুতু নিজে চেটে খাওয়া। ও নিজের থুতু নিজে চেটে খেয়েছে। ও যেটা করেছে সেটা হচ্ছে যে ও তো বলেই দিয়েছে এটা ভেঞ্জেন্সের বিচার। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? এই বিচারপতিদেরকে করেছে কি, প্রথমে হাইকোর্টের বিচারপতি বানিয়েছে, বানানোর পরে 7 দিন পরে ওদেরকে ট্রাইব্যুনালে পাঠিয়েছে। যেই লোকটার জীবনে সর্বোচ্চ দৌড় ছিল ম্যাজিস্ট্রেট কোর্ট পর্যন্ত, সেই লোকটাকে আপনি হাইকোর্টের বিচারপতি বানালেন। এখন আপনি আমাকে একটা প্রশ্ন করতে পারবেন না যে নিঝুম ভাই, হাইকোর্টেই তো অনেক বিচারপতি ছিল, ওদেরকে দিয়ে দিত, ওদেরকে পাঠা দিত। যেমন বাংলাদেশ আওয়ামী লীগের আমলে আমরা বিচারপতি নাসিমকে পাঠিয়েছি ওখানে, আর অন্যান্য যারা হাইকোর্টের বিচারপতি শাহিনুর বা ওনারা হাইকোর্টের বিচারপতি ছিলেন, বা বিচারপতি জাহাঙ্গীর সাহেব ছিলেন।
স্বাভাবিক প্রশ্ন।
আপনি এটা প্রশ্ন করতে পারেন না? এই কারণে এটা করেছে, সেটা হচ্ছে যাদেরকে নিয়োগ দেওয়া হয়েছে ওদের একটা ডিল ছিল, আপনার আসিফ নজরুলের সাথে একটা ডিল ছিল যে ওই মন্ত্রণালয়ে আমার, অমুক ইউনিভার্সিটির ভিসিটা আমার, এটা বিএনপি আর জামাত মিলে এটা ভাগাভাগি করেছে তারা ওভার the নাইটে। মাঝখানে এনসিপি কিছু নিয়েছে যে ওইটা আমার, এনসিপির 4-5 জন, আর সারা বাংলাদেশের ডিসি কার, সচিব কার, এগুলো একটা লিস্ট হয়েছে এই 6 তারিখ থেকে 8 তারিখ ওরা পেপার ওয়ার্ক করেছে, ওই অনুযায়ী বন্টন হয়েছে। জামাত এই ট্রাইব্যুনালটার ভাগে পড়েছে জামাতের, মানে জামাত বলেছে পৃথিবীর সমস্ত কিছু সবাই দিয়ে দেন, ট্রাইব্যুনালটা আমাদের। কারণ কি, ৭১-এর যারা ঘাতক তাদের বিচার গত সরকারের আমলে হয়েছে বা বাংলাদেশ আওয়ামী লীগের সময় হয়েছে, সেটার প্রতিশোধ নেওয়ার জন্য তারা ট্রাইব্যুনালটাকে ভাগে চেয়েছে। তো এই যে গোলাম মর্তুজা মজুমদার, এই বেটা হচ্ছে একটা জামাত, ছাত্র শিবির করা, এবং আর বাকি যে দুটা বসে আছে এগুলো সব শিবির করা।
শিবিরের ছেলেপেলে দিয়ে এই ট্রাইব্যুনাল সাজিয়েছে। ফলে এটা পলিটিক্যাল পার্টিজান একটা বিচার ব্যবস্থা। আপনি আমার কথা বুঝতে পেরেছেন? তাহলে আমরা 47 মিনিট আমরা বলে ফেলেছি, তাহলে আমি আপনাকে একটু সামারি টানি,
একটু সামারি করেন যে পুরো বিষয়টা।
প্রথমত, এই সরকার অবৈধ, এই সরকার 106 অনুচ্ছেদে গঠিত হয়নি। বিচার একজন আইনজীবী মহসিন রশিদ এটা নথিপত্র তলব করেছিলেন, তাকে সেই নথিপত্র দেওয়া হয়নি। তার মানে হচ্ছে যে এই সরকারই অবৈধ, ফলে এই বিচার করার তাদের কোনো এখতিয়ার নাই। এটা আমি শুরুতে বলেছি। 2 নাম্বার, কোনোভাবেই এই অ্যামেন্ডমেন্ট করার এখতিয়ারও তাদের নাই। অ্যামেন্ডমেন্ট কি? একটা অধ্যাদেশের মাধ্যমে, এই এখতিয়ার তাদের নাই। কেন নাই? দুটা কারণে নাই। প্রথমত তো বলেই দিয়েছি যে সরকার অবৈধ। ওই সরকার অবৈধ কথাটা যদি আপনি কন্টিনিউ করেন তাহলে আপনার বাকি আলোচনা এমনিও করতে হয় না। আমি যখন কারো রিট পিটিশনে যা বলি আপনার তো মিয়া সুইচই নাই বা আপনার তো মিয়া লোকাস স্ট্যান্ডই নাই, তখন আর বাকি আলাপ করতে হয় না। কোর্ট কিন্তু কার ওই অন মেরিট, এটা অন মেরিটেও শুনবে না, ও শুরুতে এটাকে বলা হচ্ছে সামারিলি রিজেক্ট করে দেয়, মানে শুরুতেই এটা বাতিল করে দেয়, void ab initio, sorry void ab initio, বুঝছেন? শুরুতেই বাতিল। তো আমি যদি শুরুতেই বাতিল তত্ত্বটা আপনার সাথে বলতে থাকি তাহলে আর বাকি আলোচনা হবে না। For the sake of argument, সাধারণ মানুষ জানতে চায়, সেই কারণে আমি এতগুলো ছোট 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 আলোচনাগুলো আপনাকে আমি করলাম। আপনি 100 দিনের ভিতরে একজনের ফাঁসি দিয়ে দিয়েছেন। আরে ভাইরে, আপনি যার বিরুদ্ধে অভিযোগ এনেছেন তাকে আপনি তো অভিযোগটা তাকে বলবেন যে এটা হচ্ছে তোমার বিরুদ্ধে অভিযোগ। আপনি অভিযোগটাই ঠিক মতো বলতে পারছেন না। আপনি পুলিশ প্রবিধান মানবেন না, পুলিশকে মেরে ফেলেছে আপনি সেটা মানবেন না। আপনাকে তাদেরই উপদেষ্টা বলছে 7.62 বুলেট দেওয়া হয়েছে। আপনি সোজা কথা হচ্ছে যে যার বিরুদ্ধে অভিযোগ তিনি তার অভিযোগের কথা জানেন না, তিনি তার ব্যাপারে ফাইট দিতে পারবেন না, তাকে শুরুতেই অপরাধী হিসেবে ধরে নেওয়া হবে, তার পক্ষে কোনো সাক্ষী আসতে পারবে না, তার পক্ষে কোনো লয়ার আসতে পারবে না, তিনি আপনার সাক্ষীকে পাল্টা জেরা করতে পারবেন না। আপনাদের প্রোগ্রামের নাম কি? Cross exam. Cross এক্সামকে কি বলে? জেরা। মনে করা যাক আপনি আমার অপরাধের সাক্ষী দিতে এসেছেন যে নিঝুম বাইরে আমি দেখছি অমুক জায়গাতে তিনি এই অপরাধ করেছেন। এখন আমার পক্ষে যে নিযুক্ত লয়ার, সেই লয়ার আপনাকে প্রশ্ন করবে ওই দিন আপনার পরনে কি ছিল, ওই দিন কি বার ছিল, আপনি কয়টার সময় এসেছেন, ওই দিন আলো কতটুকু ছিল, অন্ধকার কতটুকু ছিল, নিঝুম ভাইয়ের হাইট একটু বলেন তো, নিঝুম ভাইয়ের আপনি কবে থেকে চিনেন। অর্থাৎ আমি এক্সামিন করব আদৌ কি আপনি আমাকে চিনেন কিনা, আদৌ কি আপনি আসলে দেখেছেন কিনা, আদৌ কি আপনি ওই জায়গাতে ছিলেন কিনা, সাক্ষী দেওয়ার। আমি তো ওইটাই এক্সামিন করতে পারি নাই, অর্থাৎ আমি ক্রস এক্সামই করতে পারি নাই। আমি শুধু ওর স্টেটমেন্ট শুনেছি, ওইটার উপর আমার বিচার হয়ে গেছে।
এবং এমন
আপনার যে মিউট হয়ে গেছে ভাই, মিউট হয়ে গেছে।
প্রসিকিউটর থেকে শুরু করে বিচারক পর্যন্ত, মানে যেখানে নিয়োগ প্রক্রিয়াতেই আবার গন্ডগোল একই সাথে, মানে আমরা
হ্যাঁ হ্যাঁ, মানে আপনাকে ওই যে অর্গান অর্গান ভাগ করে আমি বললাম যে প্রথমে বিচার চলতে পারে না, দ্বিতীয়ত অর্ডিন্যান্স হতে পারে না, তা থার্ড হচ্ছে যে এই বিচারের জন্য আপনি কোনো সাহায্য, আপনি কোনো রকমের যার বিরুদ্ধে অভিযোগ তাকে আপনি কোনো সুযোগই দিলেন না, ফোর্থ হচ্ছে যারা বিচার করবে তারা অথরাইজডই না। যেই ভদ্রলোক বিচার করবে তিনি 67 বছর পার হয়ে গেছেন, তিনি হাইকোর্টে কোনোদিন বিচারই করেন নাই। তিনি ভাইরে, আমি আজকে 16-17 বছর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লর উপরে পড়াশোনা করি। এটা তো ফৌজদারি আদালত না, এটা ক্রিমিনাল ল না, এটা international criminal law. What is the difference between international criminal law and criminal law?
আচ্ছা, এটা একটু সহজ করে বলেন তো আমাদের দর্শকদের জন্য, কারণ এটা নিয়ে আসলে অনেকের মধ্যে কনফিউশন আছে যে মানে কেন এটা স্পেশাল, কেন খুব বেশি মানুষ আসলে এটা নিয়ে জানে না।
আচ্ছা, মনে করা যাক যে তাজুল ইসলাম একজন পকেটমার, তিনি আইনজীবীর পাশাপাশি মানুষের পকেট কাটে। এখন পকেট কেটে সে লন্ডনে গেল, লন্ডনে আসার পরে আমি তাজুল ইসলামের বিচার করতে পারবো না যেই পকেট মারটা সে বাংলাদেশে করেছে। ক্লিয়ার? ক্লিয়ার তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কিন্তু তাজুল ইসলাম যদি বাংলাদেশে গণহত্যা করে ইংল্যান্ডে আইসা পালায়, তাহলে তার বিচার ইংল্যান্ডে আমি করতে পারবো। তার মানে হচ্ছে ইউনিভার্সাল জুরিসডিকশন। দ্বিতীয় মহাযুদ্ধের পরে, বিশ্বযুদ্ধের পরে ইন্টারন্যাশনাল কমিউনিটি ঠিক করলো এমন কিছু অপরাধ আছে যেই অপরাধের বিচার কোনো স্থানকাল পাত্র নির্ভর করবে না, যে কোনো জায়গাতে তার বিচার করতে পারবেন। এক নাম্বার, যে কোনো দেশে আপনি বিচার করতে পারবেন।
যে কোনো দেশেই ঘটুক।
আপনি হনুলুলু থেকে অপরাধ করে এসে আপনাকে আবার ওই সার্টেন ক্রাইম হইতে হবে, আগে তো প্রমাণ করতে হবে যে আপনি ওই ক্রাইমটা করেছেন। সেই ক্রাইমগুলো কি? মানবতা বিরোধী অপরাধ, শান্তির বিরুদ্ধে অপরাধ, অ্যাগ্রেশন, গণহত্যা, তারপরে টেরোরিজম, এরকম নানান ধরনের অপরাধ করে আপনি পালাতে পারবেন না। কেন? For the betterment of the society. অর্থাৎ আপনি শ্রীলঙ্কাতে গণহত্যা করে আপনি গিয়ে বাংলাদেশে এসে পালাইলেন, বাংলাদেশের অথরিটি যদি আইন থাকে তাহলে বিচার করতে পারবে, যদিও বাংলাদেশে ওই আইন নাই। কারণ ও আরেকটা কথা আমি বলতে ভুলে গেছি, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল যেটা আছে, এই যে আমাদের যে আইনটা আছে ইন্টারন্যাশনাল ক্রাইমস ট্রাইব্যুনাল, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা ব্যাপার। এইটা মুক্তিযুদ্ধকালীন সময়ের বিচার ছাড়া বিচার করতে পারবে না।
মুক্তিযুদ্ধকালীন অপরাধের বিচার ছাড়া বিচার করতে পারবে না। এটা আমি কোথায়
এটা তো একটা রেস্ট্রিকশন দেয়া ছিল।
একেবারে পরিষ্কারভাবে এই আইনের যেই সংসদে যে আলোচনা হয়েছে, ওই সংসদের আলোচনার যে নথিপত্র, আমরা ইন্টারপ্রিটেশন অফ ল পড়েছি, অনেকগুলো ইন্টারপ্রিটেশন অনেকটা সিস্টেমে করা যায়। ওই পারপাসিভ অ্যাপ্রোচ যদি আমরা বিবেচনা করি, আমরা বলি যে এই আইনটা কেন হয়েছে, কি কারণে এটা করা হয়েছে, what was the objective of this law. এটা হচ্ছে মুক্তিযুদ্ধকালীন যে অপরাধগুলো হয়েছে সেগুলোর বিচারের জন্য। এটাতে তো আপনার মাননীয় প্রধানমন্ত্রীকে আপনি অ্যাকিউজ করতেই পারেন না। ওই যে আমি শুরুতেই এটা আমার বলা উচিত ছিল, আমি শেষে এসে বলেছি। তাহলে ক্রিমিনাল ল আর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লটা আপনি বুঝতে পেরেছেন? এমন কিছু কিছু অপরাধ আছে যেটিকে ধরে নেওয়া হয় সমগ্র মানব জাতির বিরুদ্ধে অপরাধ, not only that country. অর্থাৎ আপনি এমন কিছু অপরাধ করলেন, আপনার কাছে মনে হতে পারে যে এই অপরাধটা আপনি করেছেন ইন্ডিয়াতে, ইন্ডিয়া থেকে আপনি পালিয়ে আমেরিকায় গেলেন, কিন্তু ওই অপরাধের ধরনটা এমন ছিল যেটি ইন্ডিয়ার জনগণের বিরুদ্ধে অপরাধ করেন নাই, আপনি সারা বিশ্বের মানবতার বিরুদ্ধে অপরাধ করেছেন, মানুষের বিরুদ্ধে অপরাধ করেছেন, ক্লিয়ার? কনসায়েন্সের বিরুদ্ধে অপরাধ করেছেন। এই যে ইউনিভার্সাল জুরিসডিকশন, এই ইউনিভার্সাল জুরিসডিকশনটাই আলাদা করে দেয় নর্মাল ক্রিমিনাল ল আর ইন্টারন্যাশনাল ক্রিমিনাল লর মধ্যে। এখন গোলাম মর্তুজা মজুমদার, এই লোক আপনার দায়রা জজমজ ছিল, ঠিক মতো ইংরেজি পড়তে পারে না, ও ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল বোঝে, ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল কাকে বলে, কি এটা কি। এদেরকে যদি আমি আগামী 5 বছরও পড়াই, আমি শিওর তারা একটা চ্যাপ্টারও পাস করতে পারবে না। মানে এটা তো নর্মাল দিয়ে, এটার জন্য অনেক স্কিল লাগে, বছরের পর বছর এটা নিয়ে আপনাকে গবেষণা করতে হবে, পড়তে হবে, বুঝতে হবে, জানতে হবে। আপনি ইন্টারন্যাশনাল ক্রিমিনাল ল সম্পর্কে আপনার কোনো ধারণা নাই, আপনাকে জাজ বানিয়ে দিয়েছে, জাস্টিস বানিয়ে দিয়েছে আপনাকে, আপনি বিচার করছেন।
এটা মানে সহজ, মানে আরো মানে সাধারণ দর্শকদের জন্য আমি যেটা ই করা যায়, আইনজীবী মানেই যে সবাই একই রকম হবে তা না। একই রকম ভাবে ধরেন আমি হচ্ছে প্রকৌশলী, আমি বাড়ি বানাইতে পারি, আবার হচ্ছে আমি ধরেন হচ্ছে কেমিক্যাল নিয়ে কাজ করি, এটা সম্পূর্ণ ভিন্ন। মানে একজন আর্কিটেক্ট কখনো আসলে সে কেমিক্যাল নিয়ে কাজ করতে পারবে না, যদিও উভয়ই আসলে প্রকৌশলী হয়তো বলা হচ্ছে।
একদম একদম একদম।
এখন মানে এখন আপনার কাছে আমার মানে আমরা অনুষ্ঠানের শেষের দিকে চলে আসছি, ওদের উদ্দেশ্যটা কি, ওরা আসলে কি করতে চাচ্ছে ট্রাইব্যুনালের মাধ্যমে, এবং পরবর্তীতে মানে এরা কিভাবে বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছে? কারণ এটা
ওরা যে জিনিসটা করতে চায় সেটা হচ্ছে যে, যেহেতু তাদের পাকিস্তান নামে যে রাষ্ট্রটি ছিল, এই রাষ্ট্রটা যে মানে আলাদা হয়ে, মানে একটি রাষ্ট্র হিসেবে আলাদাই ছিল আসলে, এরা মনে করতো একটা রাষ্ট্র ছিল, কোনো কালেই পাকিস্তান আসলে একটা রাষ্ট্র ছিল না। What ever it is, এই যে পাকিস্তান রাষ্ট্রটা ভেঙে গেল, বাংলাদেশ অভ্যুদয় হলো, এইটা তারা কখনো মেনে নিতে পারে নাই। তারা মনে করেছে যে দুইটি ভাই একসাথে ছিল, ভারত নামে একটি রাষ্ট্র এসে এই দুই ভাইয়ের মধ্যে ঝগড়া লাগিয়ে দিল। বহু বছর তারা এই মর্ম যাতনায় বেদনায় পর্যবসিত ছিল।